3, 2, 1, now.
APJ Abdul Kalam দ্বীপ থেকে উড়িষ্যার উপকূলে দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে ভারত। দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর বরাত দিয়ে ভারতের এনডিটিভি রোববার এ তথ্য জানায়। এ ঘটনাকে ঐতিহাসিক মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন রাজনাথ সিং। শনিবার ওড়িশার উপকূলে দূরপাল্লার হাইপারসনিক এই ক্ষেপণাস্ত্রের উৎক্ষেপণ হয়েছে বলে দেশটির কর্মকর্তারা জানিয়েছেন। এর আগে শুধু চীন, রাশিয়া ও যুক্তরাষ্ট্র এ ধরনের ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছিল। ভারতের মতো বিশ্বের অনেক দেশই এ ধরনের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির অধিকারী হবার চেষ্টা করছে। তবে এক্ষেত্রে অনেকটাই এগিয়ে গেল ভারত। ভারতের রাষ্ট্রায়ত্ত সংস্থা Defence Research and Development Organisation ও এর অংশীদারি কোম্পানিগুলো এই ক্ষেপণাস্ত্রটি তৈরি করেছে। ক্ষেপণাস্ত্রটির উৎক্ষেপণের মুহূর্তে সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজনাথ সিং বলেন, ওড়িশা উপকূলে এপিজে আব্দুল কালাম দ্বীপ থেকে দূরপাল্লার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের ফ্লাইট ট্রায়াল সফলভাবে পরিচালনা করে ভারত একটি বড় মাইলফলক অর্জন করেছে। এটি একটি ঐতিহাসিক মুহূর্ত। এই উল্লেখযোগ্য সাফল্য আমাদের দেশকে উন্নত সামরিক প্রযুক্তির সক্ষমতায় যুক্ত করেছে। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, ক্ষেপণাস্ত্রটি দেশীয় প্রযুক্তিতে তৈরি করে সফলভাবে উৎক্ষেপণ করে Defence Research and Development Organisation. ক্ষেপণাস্ত্রটি ভারতের সশস্ত্র বাহিনীর জন্য ১৫০০ কিলোমিটারের বেশি রেঞ্জে বিভিন্ন পোলেট ব্যবহার করার জন্য ডিজাইন করা হয়েছে। এই অর্জনে ডিআরডিওকে অভিনন্দন জানিয়ে রাজনাথ সিং বলেছেন, এটি সশস্ত্র বাহিনী এবং শিল্পের জন্য অসাধারণ একটি অর্জন। Tanmoy Mahmud, Channel I online.